আল্লাহ তাআলা শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত শবে বরাতে সাধারণ ক্ষমার ঘোষণা করে, কিন্তু কিছু দুর্ভাগ্য কপাল পোড়া এমনও কিছু বড় বড় অপরাধী আছে যারা শবে বরাতের রাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হয় না, আল্লাহ তাদেরকে ক্ষমা করেন না। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত আল্লাহ তাআলা সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন এবং শিরিক, হিংসা, বিদ্বেষ পোষণকারী ছাড়া আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন। এই হাদিসে দুই প্রকারের অপরাধীর কথা বলা হয়েছে, শিরিক যারা করে, হিংসা বিদ্বেষ পোষণকারী যারা, তারা শবে বরাতের রাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হয় না। হাদিস সমূহের প্রতি দৃষ্টি করলে দেখা যায় পনেরো প্রকার অপরাধী আছে, পনেরো প্রকার অপরাধী আছে শবে বরাতে তারা সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হয় না, সাধারণ ক্ষমা পায় না। এক নাম্বার হলো মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে তাদেরকে মুশরিক বলা হয়। সন্তান দেওয়ার মালিক হলো আল্লাহ, জিন্দা রাখার মালিক হলো আল্লাহ, জমিতে ফসল দেওয়ার মালিক হলো আল্লাহ। কেউ যদি বলে বাবাও দিতে পারে, এটার নামই হলো শিরিক। এই সমাজে এমন মানুষের অভাব নাই যারা মনে করে বাবা আমাকে সন্তান দেয়, যারা মনে করে বাবা জমিতে ফসল দেয়, বাবা আমাকে হায়াত দেন, বাবা আমাকে মারেন, এমন আকীদা পোষণকারীকে মুশরিক বলা হয়। শবে বরাতের রাতে যারা মুশরিক, আল্লাহর সাথে শিরিক করে, তারা সাধারণ ক্ষমা পাবে না। এক নম্বর হলো মুশরিক। দুই নাম্বার হলো হিংসুক। হিংসা কারে কয়? আরেকজনের ভালো দেখলে যার মনে সয় না, আরেকজনের সুনাম শুনলে যার মনে মনে জ্বলে, আরেকজনের টাকা পয়সা দেখলে যার মনে মনে জ্বলে, আরেকজনের ভালো দেখলে যার মনে সয় না, বুঝতে হবে তার ভিতরে হিংসা আছে। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি তাবলীগের দ্বীন নামক কিতাবে উল্লেখ করেছেন, হিংসা রূপটা বড় খারাপ। শুকনা লাকড়ি জমা করে একত্র করে আগুন দিলে যেমন ভাবে আগুন শুকনা লাকড়িকে জ্বালায়া পুরায়া ছারখার করে দেয়, ইমাম গাজালি তাবলীগের দ্বীন নামক কিতাবে উল্লেখ করেছেন, ঠিক তেমনি ভাবে হিংসা এমন এক রূপ যে হিংসা এবাদত বন্দিগির সওয়াবকে পুইরা ছারখার করে দেয়।
হিংসা নামাজের সওয়াবকে নষ্ট করে দেয়, রোজার সওয়াবকে নষ্ট করে দেয়, হাজের সওয়াবকে নষ্ট করে দেয়, যাকাতের সওয়াবকে নষ্ট করে দেয়। হিংসা ইবাদত বন্দিগির সওয়াবকে পুইরা ছারখার করে মানুষকে জাহান্নামের যোগ্য বানায়া ছাড়ে। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি তাবলীগে দ্বীন নামক কিতাবে উল্লেখ করেছেন, হিংসার দুই অবস্থা, একটা হলো মনে মনে জ্বলে, আরেকটা হলো তেলে বেগুনে জ্বলে। হিংসুক যারা আরেকজনের ভালো দেখলি তার মনে মনে জ্বলে, মনে মনে জ্বলে, শান্তি নাই, মনে শুধু অশান্তি। আরেকটা হলো মনে মনে জ্বলে না, তেলে বেগুনে জ্বলে, আরেকজনের ভালো দেখলি তার চেহারাটা পরিবর্তন হয়ে যায়, চেহারা অন্যরকম হয়ে যায়। হিংসা বড় খারাপ রূপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শবে বরাতে যারা হিংসুক তারা সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। তিন নাম্বার হলো আত্মীয় সম্পর্ক ছিন্নকারী। সমাজের যেই সমস্ত মানুষ আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখে না, সমাজে এমনও মানুষ আছে বাবার সাথে তার ভালো সম্পর্ক নাই, মায়ের সাথে তার ভালো সম্পর্ক নাই, আপন ভাই আপন বোনের সাথে তার ভালো সম্পর্ক নাই, আত্মীয় সম্পর্ক ছিন্নকারী যারা, তারাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। চার নাম্বার হলো টাকনুর নিচে পায়জামা লুঙ্গি পরিধানকারী। আমাদের সমাজে এমনও যুবক আছে, লুঙ্গি অথবা জামা পরিধান করে যখন হেঁটে যায়, রাস্তা আর ঝাড়ু দেওয়ার প্রয়োজন হয় না। পায়জামা অথবা লুঙ্গি যদি টাকনুর নিচে পরিধান করে, তাহলে হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, তারাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা টাকনুর নিচে পায়জামা লুঙ্গি পরিধান করে, এদের পা গুলোকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে। পাঁচ নাম্বার হলো মাতা পিতার অবাধ্য সন্তান। মাতা পিতার অবাধ্য সন্তান, এমনও সন্তান আছে তার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ভারী ঘরের অভাব নাই, কিন্তু মা বাবা ভালো একটা রুমে থাকতে পারে না, মা বাবার ভালো খাবারের ব্যবস্থা হয় না, মা বাবার চিকিৎসার ব্যবস্থা হয় না। মা বাবার অবাধ্য সন্তান যারা, তারাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। ছয় নাম্বার হলো মদ পানকারী, যারা মদ পান করে, মদ গাঞ্জা খায়, এমন লোকও আপনাদের সমাজে অভাব নাই। এমনও লোক আছে যারা মদ গাঞ্জাকে হালাল মনে করে, যারা মদকুর, গাঞ্জাখুর, এরাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। সাত নাম্বার হলো ব্যভিচারী এবং ব্যভিচারিণী, যারা অবৈধ কাজে লিপ্ত, ব্যভিচারী এবং ব্যভিচারিণী যারা, তারাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। আমাদের নবী বিশ্ব নবী যখন মেরাজে গিয়েছিলেন, তখন নবীজি দেখলেন কিছু নারী এবং পুরুষ, তাদের এক পার্শ্বে হলো উন্নত মানের খাবার, আরেক পার্শ্বে হলো পচাযুক্ত খাবার। কিন্তু ওই নারী এবং পুরুষ উন্নত মানের খাবার না খেয়ে পচাযুক্ত খাবার খেয়ে পরিষ্কার করে ফেলাইছে। জিব্রাইল আলাইহিস সালামকে আমাদের নবীজি জিজ্ঞাসা করলেন, এ হে জিব্রাইল, এরা কারা? এমন লোক তো আমি কোনোদিন দেখি নাই। এদের কাছে ভালো খাবার আছে, কিন্তু ভালো খাবার না খেয়ে পচা যুক্ত খাবার খেয়ে পরিষ্কার করে ফেলাইছে, তার কারণ কি? তখন জিব্রাইল বললেন, ওগো নবী, তারা হলো দুনিয়ার ওই সমস্ত লোক, ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত নারী পুরুষ যাদের স্ত্রী ছিল দুনিয়াতে হালাল, কিন্তু স্ত্রী রেখে পর নারীর কাছে গেছে, তারা হলো ওই সমস্ত নারী, স্বামী ছিল তাদের জন্য হালাল, স্বামী রেখে অপর পুরুষের কাছে গেছে, পরকীয়ায় লিপ্ত ছিল। আল্লাহর জিব্রাইল বলেন, ওগো নবী, তাদেরকে এই শাস্তির ব্যবস্থা করা হয়েছে। তাহলে সাত নাম্বার হলো ব্যভিচারী এবং ব্যভিচারিণী যারা, তারাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। নয় নাম্বার হলো অন্যায়ভাবে হত্যাকারী। এখন তো মানুষ মারাটা একেবারে স্বাভাবিক হয়ে গেছে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যখন মানুষ মারাটা স্বাভাবিক হয়ে যাবে। যে হত্যা করবে সেও জানবে না কোন কারণে হত্যা করছে, যাকে হত্যা করা হবে সেও জানবে না তাকে কোন কারণে হত্যা করা হয়েছে। আট নাম্বার হলো অন্যায়ভাবে হত্যাকারী যারা, তারাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। নয় নাম্বার হলো অন্যায়ভাবে যারা ট্যাক্স কর আদায় করে তারাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। দশ নাম্বার হলো যারা জাদু টুনার পেশা গ্রহণ করে, জাদু টুনা করে কুফুরি কালামের মাধ্যমে, এমন লোক সমাজে আছে যারা হাত দেখিয়া হাতের রেখা দেখে ভবিষ্যতের কথা বলে। বাজারে গেলে দেখবেন টিয়া পাখির মাধ্যমে ভবিষ্যতের কথা বলে। আমাদের সমাজের কিছু মানুষও আছে, এদের মাধ্যমে রাশিগণে ভবিষ্যতের কি হবে তা দেখে যারা জাদুটুনার পেশা পেশা গ্রহণ করে, এবং এগারো নাম্বার গণক, এরাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। বারো নাম্বার হলো যারা বাদ্যযন্ত্র অভ্যস্তকারী, গান বাজনার সাথে জড়িত, গান গায়, গান শুনে। আপনাদের এলাকাতে তো গান বাজনা এমন হয়ে গেছে, এটাকে আর হারামই মনে করে না, হালাল মনে করে। গান বাজনা যারা গায়, গান শুনে, এরাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। তেরো নাম্বার হলো ফিতনাবাজ, সমাজে যারা ফেতনা ছড়ায়, ফেতনাবাজ যারা, তারাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। চোদ্দ নম্বর হলো ফটো অঙ্কনকারী, যারা ফটো অকারণে ফটো অঙ্কন করে, তারাও শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। পনেরো নম্বর চুগলকুর, যারা চুগলকুরি কুটনামি করে, তারাও সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। হাদিস সমূহের প্রতি দৃষ্টি করলে দেখা যায় এই পনেরো প্রকার অপরাধী আছে শবে বরাতে সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হবে না। এই জন্যে এই সকল অপরাধের সাথে যারা আমরা জড়িত আছি, আমাদের জন্য উচিত এই শাবান মাসে চোদ্দ তারিখ দিবাগত রাত, এই রাত আসার আগেই ওই সকল অপরাধগুলো ত্যাগ করে আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করা। মুফাসসিরিনে কেরাম তাফসিরের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, কোনো বান্দা যদি কোনো বান্দা যদি ছয়টা শর্ত সাপেক্ষে আন্তরিকভাবে তওবা করে, এক নাম্বার হলো যদি লজ্জিত হয়, দুই নাম্বার হলো গুনাহ যদি ছেড়ে দেয়, তিন নাম্বার ভবিষ্যতে গুনাহ করবে না এই প্রতিজ্ঞা করে, চার নাম্বার আল্লাহর হক নষ্ট করে থাকলে তা আদায় করে, পাঁচ নাম্বার মানুষের হক নষ্ট করে থাকলে তা যদি আদায় করে, ছয় নাম্বার কাকুতি মিনতি করে যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। এই সকল অপরাধের সাথে যারা আমরা জড়িত আছি, আমরা চেষ্টা করব এই শবে বরাত আসার আগে আগে আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করে যেন আমরা সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।